এটি অভিন্ন বাংলার মানচিত্র। এই বৃহৎ মানচিত্র থেকেই বর্তমান বাংলাদেশের জন্ম। কিন্তু এই বড় অঞ্চলটি কিভাবে ছোট হয়ে বর্তমান বাংলাদেশের জন্ম হলো, এটি আজকে আমরা জানব। এক সময় এই অঞ্চলটি ছোট ছোট জনপদে বিভক্ত ছিল। এখানে মোট 16টি জনপদের উল্লেখ পাওয়া যায়। স্বাধীন সুলতানি আমলে শামসুদ্দিন ইলিয়াস শাহ 1358 সালে এখানে 6টি জনপদকে একত্রিত করে নামকরণ করে বাঙ্গালা। এই বাঙ্গালা বিস্তৃত ছিল বর্তমান বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং বিহারের কিছু অংশ নিয়ে। শুরু হয় স্বাধীন সুলতানি যুগ। সুলতানরা 200 বছর এখানে শাসন করলেও 1576 সালে মুঘল সাম্রাজ্যের তৃতীয় সম্রাট আকবরের সুবেদার মানসিংহ বাংলা দখল করে এবং এর নামকরণ করেন সুবা বাংলা। সুবা বাংলায় অন্তর্ভুক্ত ছিল বর্তমান বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও ঝাড়খণ্ডের কিছু অংশ। এরপর বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা 1756 সালে এর নামকরণ করেন বঙ্গ এবং এদের রাজধানী ছিল মুর্শিদাবাদ। এই রাজ্যের অবস্থান ছিল বর্তমান বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা। 1797।